আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, StudyMate BD র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা শিখব কিভাবে আমরা অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করতে পারি, ঠিক আছে? সো এতদিন তো আমরা অনেক কিছু শিখলাম, আমরা এখন শিখব হচ্ছে অক্টাল থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে পারি। হুম সো এর আগে আমাদের যে শর্টকাট ক্লাসটা ছিল না, তো ওটা ওই শর্টকাটটা এখন এখন আমাদের কাজে লাগবে, ঠিক আছে? সো আমি একটা অক্টাল সংখ্যা লিখি নিই নাকি, একটা অক্টাল সংখ্যা লিখি, কি হবে অক্টাল সংখ্যা লিখলে? ধরো আমি একটা অক্টাল সংখ্যা লিখি ফাইভ টু থ্রি, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা এবং এটাকে আমাদের কনভার্ট করতে হবে হচ্ছে বাইনারি সংখ্যাতে। ওকে, সো বাইনারি সংখ্যাতে কনভার্ট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা বলি। সো আমাদের এই সংখ্যার প্রতিটা অঙ্ককে তিন বিট করে লিখতে হবে। আমরা একটু আগেই তো এই বিট সম্পর্কে জেনেছি, তাই না? সো আমাদের এখানে এখন তিন বিট করে লিখতে হবে। এখন তিন বিট শুনে তো ভাই আমিও প্রথমে শখ খাইছিলাম যে কীভাবে কী নিয়ে কী করতে হয়, বাট এটা দেখার পরে বুঝতে পারছি না এটা ইজি আছে। সো এটা করতে হবে কীভাবে সেটা বলি। সো ধরো এটা ফাইভ, সো এটা ফাইভ, এখন ওয়ান টু ফোর, আমরা যে ওই সূত্রটা লিখছিলাম না, কোডটা লিখছিলাম, সো কোডটা আগে লিখে নিই। হ্যাঁ, একের ডবল করলে টু হয়, টু ডবল করলে ফোর হয়, ফোরের ডবল করলে হয় এইট, বাট ওই পর্যন্ত I guess আমাদের লাগবে না ব্রো, আমরা ছোট সংখ্যা নিয়েছি। সো এখন আমাদের দেখতে হবে যে ফাইভ, আচ্ছা আমরা ডান পাশ থেকে আসি, হ্যাঁ ডান পাশ থেকে আসি। সো ধরো থ্রি, থ্রিকে এখানে দেখো তো কোন কোন সংখ্যা যোগ করলে থ্রি হয় আমাকে একটু বলো তোমরা। হ্যাঁ, এখানে কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের থ্রি হয়? সো আমাদের টু যোগ করলে এবং ওয়ান যোগ করলে হচ্ছে থ্রি হয়। তাহলে আমাদের এখানে ফোরের নিচে কি হবে? ফোরের নিচে জিরো হবে অবভিয়াসলি। সো আমরা এখানে জিরো লিখলাম, তার মানে এটার উত্তর কত আসলো? এখানে উত্তর আসলো জিরো ওয়ান ওয়ান, এটা হচ্ছে আমাদের এটার উত্তর, মানে থ্রির উত্তর। হ্যাঁ, সো আমরা এটার এটার কাজ তো শেষ। এবার আমরা ধরো টু, সেখানে দেখো তো কোন সংখ্যা যোগ করলে টু হয়। এখানে তো দেখেই বোঝা যাচ্ছে যে শুধু টুর নিচে একটা টু দিলেই টু হয়ে যাচ্ছে। সো টুর নিচে একটা ওয়ান দিলে টু, বাকি দুইটা কি জিরো, সো জিরো লিখলাম। সো এটার উত্তর কত হবে? Zero one zero, zero one zero. এতটুকু তো clear, I guess you are clear guys. So এটা কনফিউজড হয়ে যাবা তোমরা, যার কারণে আমরা এখানে এটা মুছে দিই। হ্যাঁ, সো আর একটা সংখ্যা আছে যেটা হচ্ছে ফাইভ। সো ফাইভের জন্য আমরা কি করব, ওয়ান টু ফোর আবার কোডটা লিখব। সো এখানে যদি আমাদের এটা থাকতো, ধরো আমাদের এটা থাকতো, তাহলে আমরা এখানে আর একটা সংখ্যা বাড়াইতাম, বাট আমাদের এখানে নাই বেশি কিছু। সো সাপোজ আমরা এখানে আর কি করব, এখন আমরা ফাইভ, এখানে কোন কোন সংখ্যা যোগ করলে ফাইভ হয় ব্রো? এখানে ফোর এবং ওয়ান যোগ করলে ফাইভ হয়, তাহলে টু টুর কোনো দরকার নাই, টু হচ্ছে ইউজলেস। সো টুর নিচে আমরা জিরো বসিয়ে দিলাম। সো এটার কোড কত? One zero one. So এইবার আমরা জাস্ট এটাকে সিরিয়াল বাই সিরিয়াল লিখলেই উত্তর হয়ে যাবে। তো এখানে ওয়ান জিরো ওয়ান আমরা এটা লিখি, one zero one zero one zero এবং এটা হচ্ছে জিরো ওয়ান ওয়ান। ওকে, এটা হচ্ছে আমাদের সেই বিশ্ববিখ্যাত বাইনারি সংখ্যা। সো I hope তোমরা বুঝতে পারছো। যদি কনফিউশন থাকে আর একটা করিয়ে দেই যাতে তোমাদের কনফিউশনটা দূর হয়ে যায়, তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবা, এবং একটা হোমওয়ার্কও দিয়ে দেবো সাথে। ওকে ওকে সো আর একটা সংখ্যা করি, হ্যাঁ একটা আর একটা সংখ্যা করি। সাপোজ মনে করো যে সেভেন টু ফোর, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা এবং এটাকে আমাদের কনভার্ট করতে হবে হচ্ছে বাইনারি সংখ্যাতে। সো এটা আমাদের কিভাবে করতে হবে আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি, তারপরেও আবার বলি। আমাদের আগেকার যে কোডটা, আমরা আগের পার্টে যে কোডটা লিখেছিলাম, মানে একটা ডবল একটা, ওইটা আমাদের ইউজ করতে হবে। সাপোজ এখানে ফোর আছে, তো আমাদের কি করতে হবে, এটাকে আমাদের থ্রি বিট করতে হবে, ঠিক আছে। আমরা আগের ক্লাসে আমরা বিট বিট করা শিখেছিলাম, তো আমাদের এটাকে থ্রি বিট করতে হবে। সো থ্রি বিট করবো কিভাবে সেটা বলি। তো ধরো আমাদের আগেকার ক্লাসে যে সূত্রটা ছিল ওয়ান টু ফোর এইট, এভাবে eight double sixteen, sixteen double thirty two, thirty two double sixty four, sixty four এর ডাবল ওয়ান টোয়েন্টি এইট, এবং আমাদের ওয়ান টোয়েন্টি এইটের ডাবল হচ্ছে টু ফিফটি সিক্স, এবং টু ফিফটি সিক্সের ডাবল হচ্ছে ফাইভ ওয়ান টু, এবং ফাইভ ওয়ান টু ডাবল হচ্ছে ওয়ান জিরো টু ফোর, এবং one zero two four zero one zero one zero two ফোরের ডাবল হচ্ছে টু জিরো ফোর এইট। এভাবে চলতেই থাকবে ভাই, এত কিছু লিখতে হবে না আমাদের। জাস্ট এখানে কয়টা সংখ্যা আছে, তিনটা। আমাদের এখানে তিনটা সংখ্যা লিখলে I guess enough হয়ে যাবে। হ্যাঁ, সো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে আমাদের এটাকে থ্রি বিট করতে হবে ফোরকে। সো এখানে দেখো তো ব্রো, এখানে ফোর, হ্যাঁ, সো যেহেতু থ্রি বিট, ও সরি সরি এটা যেহেতু থ্রি বিট করতে হবে, তার কারণে আমাদের জাস্ট তিনটে লিখলেই হবে, আমাদের আর এত লিখতে হবে না, one two four eight six এত লিখতে হবে না, আমাদের জাস্ট তিনটে লিখলেই হবে, ওয়ান টু ফোর একটু লিখলে হয়ে যাবে, এতটুকু লিখলেই হবে। সো এখানে আমাদের কি করতে হবে, এটাকে থ্রি বিট করতে হবে। সো থ্রি বিট কীভাবে করব, এখানে ফোর আছে, তো দেখো তো কোন কোন সংখ্যা যোগ করলে ফোর হয়, এখানে তো ফোর একাই হয়ে আছে, তো এখানে ফোরের নিচে ওয়ান দিলেই তো হয়ে গেল, বাকি দুটো ইউজলেস, দরকার নাই। যদি আমরা এটার নিচে ওয়ান দিই তাহলে ফোর আর টু সিক্স হয়ে যাবে, তো এটা তো হবে না। তো আমাদের এটা কি করতে হবে, জিরো দিয়ে দিতে হবে, এবং এটা যেহেতু ইউজলেস এটাকেও জিরো দিতে হবে। সো এটা আর থ্রি বিট করলে কত আসে, ওয়ান ডাবল জিরো, এবং আমাদের এখন টুকে আমাদের কি করতে হবে, টুকে এখন আমাদের আমাদের টুকে এখন থ্রি বিট করতে হবে। সো তোমরা তোমরা দেখে বলো যে এখানে কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের টু হয়। সো এখানে দেখতেই তো পাচ্ছ টু, এখানে একটাই টু আছে, সো টু আমরা নিলাম। তো এই দুটা কি হবে, এই যে সংখ্যা তো দুটো ইউজলেস, সো আমাদের এখানে জিরো বসাইতে হবে এবং এখানেও জিরো বসাইতে হবে। সো এটার থ্রি বিট হচ্ছে one zero zero, sorry zero one zero, এটা থ্রি বিট হচ্ছে জিরো ওয়ান জিরো। সো আমরা এতটুকু তো বুঝতে পারছি। এবার আমাদের লাস্ট যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে সেভেন। সো সেভেনকে আমাদের এখন থ্রি বিট করতে হবে। সো এখানে ফোর, আচ্ছা তোমরা দেখো তো এখানে সেভেন, এখানে কি কি যোগ করলে সেভেন হয়, এখানে ফোর যোগ করলে সেভেন হয়, sorry four two and one, তিনটা যোগ করলে আমাদের সেভেন হবে, ঠিক আছে। সো আমাদের মানে আমাদের এখানে ট্রিপল ওয়ান লিখতে হবে, ওয়ান ওয়ান ওয়ান। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার জাস্ট আমরা এটা সুন্দরভাবে লিখলে এটা চলে আসবে ওয়ান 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 এবং zero one zero one double zero, এটাই হচ্ছে অ্যান্সার বাই এটাই লিখলেই হবে। সো এটা হচ্ছে আমাদের যদি আমরা সাতশো আঠাশকে আমরা যদি সাতশো চব্বিশ সরি সাতশো চব্বিশকে আমরা যদি বাইনারিতে লিখি তাহলে এই সংখ্যাটা আসবে। সো I hope তোমরা বুঝতে পারছো। বাট এখন অনেকে বলতে পারো যে ভাই তাহলে দশমিকের ক্ষেত্রে কি হবে? ভাই দশমিকের ক্ষেত্রে একই ফর্মুলা। হ্যাঁ আমি তোমাদের একটা দেখাই, ধরো এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা, হ্যাঁ এটা করতে হবে হচ্ছে বাইনারি সংখ্যায়। ও শিট, আমি কি লিখলাম, সরি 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 সরি, বেশটা ঘরে ভিতরে দিয়ে দিচ্ছি। সেটা লিখতে হবে বাইনারি সংখ্যায়। হ্যাঁ সো এটা সে একই ফর্মুলা, হ্যাঁ এটাকেও তিন বিট করবা, এটাকেও তিন বিট করবা, এটাকেও তিন বিট করে তার বাম পাশে পয়েন্ট বসাই দিবে, উত্তর শেষ, ফিনিশ। এটা আসলে বোঝাইতে হবে না। ওকে, সো তোমাদের এখন একটা হোমওয়ার্ক দিয়ে দিই। হোমওয়ার্কটা হচ্ছে সিক্স টু থ্রি ফোর, এটা হচ্ছে আমাদের একটা অক্টাল সংখ্যা এবং এটাকে তোমাদের কনভার্ট করতে হবে হচ্ছে বাইনারি সংখ্যা। হোমওয়ার্কটা কোথায় জমা দিবা? এফবি গ্রুপ অথবা কমেন্টসে। Okay, I know your guys are awesome. So তোমরা আশা করি হোমওয়ার্কটা জমা দিয়ে দিবা। সো এই ছিল আজকের আমাদের ক্লাস। সো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে এবং পরবর্তী ক্লাসে আমরা আমরা এটাকে এক্সচেঞ্জ করার চেষ্টা করব। I guess আমরা I mean আমি বোঝাতে চাইছি তোমাদের, আমি I mean আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছি আমরা বাইনারি থেকে অক্টালে কনভার্ট করা শিখবো পরবর্তী ক্লাসে। সো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।